আবার কিছু রয়েছে অ্যানালগ। এবং দেখার মতন চমৎকার ঘড়ির সমাহার ঘটেছে এই যে দেখছেন আসলে। এবং বিভিন্ন প্রকারের ঘড়ি কিন্তু এখানে রয়েছে যা আসলে ব্যবহারযোগ্য, কিন্তু আসলে কতদিন ব্যবহার করা যায় এই ঘড়ি সেটি হচ্ছে এখন জানার বিষয়। এবং এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের জন্য তো আছেই, তারপরে মেয়েদের জন্য কিন্তু এখানে বিভিন্ন প্রকারের ঘড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং ঘড়িগুলো চমৎকার, বিশেষ করে যারা গার্লফ্রেন্ড আছে যাদের, সে সকল বয়ফ্রেন্ড তাদের গার্লফ্রেন্ডকে এই ধরনের ঘড়ি গিফট দিতে পারেন। যারা ফ্রেন্ড আছেন অন্যভাবে তারাও দিতে পারেন। এবং ঘড়িগুলো অসম্ভব সুন্দর। এবং এখানে নিজেকে আর একটু সুন্দর রাখার জন্য, নিজের চোখকে সুন্দর রাখার জন্য এখানে কিন্তু রয়েছে সানগ্লাস এবং বিভিন্ন রকমের গ্লাস। গ্লাসগুলো আসলে অসাধারণ। এবং দেখতে পাচ্ছেন গ্লাসের সমাহার নিয়ে তারা বসেছেন রায়েন্দা পাইলট হাই স্কুল মাঠে, যে মুক্তিযোদ্ধাদের মেলা হওয়ার কথা সেখানে, কিন্তু এখন পর্যন্ত তারা অনুমতি পায়নি। এবং বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তারা শরণখোলা উপজেলা সহ টোটাল বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায় ব্যাপক ভূমিকা রেখেছে। শরণখোলা থানা, উপজেলা প্রশাসন সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা তারা বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট তারা কিনতে এসেছে। এবং এখানে দেখছেন আসলে দোকানদার তিনি মালের পসরা সাজিয়ে বসে আছে। ক্যাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ ক্যাপ, অসাধারণ ক্যাপ, যে ক্যাপগুলো পরলে অনেক স্মার্ট লাগবে, আপনার চুলগুলো সেফ থাকবে, সেই রকম ক্যাপ নিয়ে কিন্তু এই মেলায় এসেছেন। এবং আমরা যদি একটু এখানে বিক্রেতা রয়েছেন, আপনার কি নাম ভাই?
মহসিন হাজরা, মহসিন হাজরা, পিরোজপুর।
জোরে বলেন। বাড়ি কোথায়? পিরোজপুর। এই যে মেলায় আসলেন, কি কি ইনস্ট্রুমেন্ট নিয়ে এসেছেন,
বুঝলাম না,
কি কি নিয়ে এসেছেন বলেন?
ওই যে আপনি দেখতে পাচ্ছেন সব কিছু।
আচ্ছা, দাম কিরকম ঘড়ির?
দাম আছে, বেশি দামের আছে, কম দামের আছে।
আচ্ছা, আমাদের একটু ঘড়িগুলো দেখেন, আমরা একটু দেখি। এদিকে আসেন, এখান থেকে এক একটা ঘড়ি বের করেন, যে দাম দেখি আমরা একটু বের করেন। এক একটা ঘড়ি কি দামের ঘড়ি রয়েছে। এই ঘড়ির দাম কত?
এগুলো হচ্ছে পনেরোশো, পনেরোশো।
জোরে বলেন। পনেরোশো টাকা। পানি ঢুকবে?
এগুলো ব্যান্ডেড, এগুলো গ্যারান্টি দেন, এগুলো ভালো করি।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি? ভালো ঘড়ি।
হ্যাঁ, এগুলো ভালো করি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দামের আছে?
এখানে যে করা আছে না,
সর্বনিম্ন
সর্বনিম্ন আছে একশো বিশ টাকা।
কই দেখি একটু একশো বিশ টাকার ঘড়ি। এই যে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন একশো বিশ টাকার ঘড়ি, এগুলো বাচ্চাদের। আচ্ছা, আর এই যে ডিজিটাল ঘড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, অ্যাপেলের লোগো লাগানো, এগুলো দাম কত? অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেলের লোগো লাগানো,
অ্যাপেল আছে দুইগুলো, এইগুলো হচ্ছে গিয়ে দুইশো টাকা, এইগুলো হচ্ছে গিয়ে আড়াইশো টাকা।
তাই? আচ্ছা, ক্যাপের দাম কিরকম? ক্যাপ?
ক্যাব আছে বেশি দামের আছে, কম দামের আছে।
তাই? আচ্ছা, এখানে আজকে কি প্রথম শুরু করলেন?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, কিরকম দেখতে পাচ্ছেন ক্রেতাদের চাপ?
আজকে প্রথম দিন তো যা আসছে মোটামুটি খারাপ না, আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। এখানে মানি ব্যাগও কিন্তু বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন মানি ব্যাগগুলো এখানে রয়েছে, চমৎকার চমৎকার মানি ব্যাগ। এবং এখানে মানি ব্যাগের পয়সা সাজিয়ে বসেছেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রেতারা রয়েছেন, অসাধারণ। তারা আসলে ভিড় কম, অবসর সময় পার করছে। আচ্ছা, আমরা একটু একটু চশমাগুলো দেখি। ভাই, আপনার নাম কি? নাম কি?
মোহাম্মদ ইমন হাওলাদার, পিরোজপুর জেলা,
ইমন ভাইয়ের বাড়ি কোথায়? পিরোজপুর জেলার কোন জায়গায় বাড়ি? উপজেলা?
নাজিরপুর থানা, শ্রীরামকাঠি বাজার।
আচ্ছা, কি কি নিয়ে এসেছেন এবার মেলাতে?
এখানে আছে চশমা আছে, তারপর ঘড়ি আছে, বা বিভিন্ন আইটেমের ম্যাপ আছে, তারপরে ককুল আছে, গ্যাস লাইট।
সর্বনিম্ন কত টাকার চশমা আছে?
সর্বনিম্ন আছে একশো টাকারও আছে, আবার বেশি দামেরও আছে।
সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে সাড়ে তিনশো, হ্যাঁ দামেও আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অসাধারণ অসাধারণ এখানে চশমা রয়েছে, অসাধারণ অসাধারণ চশমা। এবং চশমা কিনতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোকজন ছুটে এসেছে এবং এখানে লোকজন কেনাকাটা করছে এবং দেখতে পাচ্ছেন ভিড় করছে। কে মানে আজকে যেহেতু প্রথম দিন, যার জন্য কিন্তু অনেকে দেখে ছুটে এসেছে। এবং আমরা যদি এইদিকে যাই, এইদিকে দেখাচ্ছি আপনাদের ঘড়ি রয়েছে, অনেক কসমেটিক্সের সমাহার রয়েছে এখানে, তারা অলস সময় পার করছে। ভাই, কি নাম?
আব্দুর রহমান, বাড়ি পিরিজপুর।
বাড়ি কোথায়? পিরোজপুর। কি কি নিয়ে এসেছেন এবার?
এই চশমা ঘড়ি, এই হেডফোন, মোবাইলের মাল, এই
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমরা হেডফোন গুলো, এখানে অনেক ধরনের হেডফোন রয়েছে। এই হেডফোন গুলোর মান কেমন?
মোটামুটি এই আছে একশো বিশ টাকা হইতে আপনার চারশো টাকা পর্যন্ত, পাঁচশো টাকা পর্যন্ত আছে। এই দাম ওই তো এরকমই, মানও ভালো।
দাম কিরকম? মান মান ভালো, ভালো মানের।
হ্যাঁ, মানও ভালো। হ্যাঁ, ভালো মানের, এই আর কম দামের ভালো মানের আছে, খারাপ মানের আছে, আছে সব।
ক্রেতাদের চাপ দেখছেন কেমন?
বেচা কেনার কোনো চাপ নাই।
চাপ নাই?
না, আজ প্রথম দিন।
আজকে তো প্রথম দিন। আচ্ছা, আমরা জানি মাঠে বরাবরই লোক আসে।
হ্যাঁ,
আমরা একটু যদি দেখাই, এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা, শীতের রাত, তারপরেও কিন্তু প্রচুর লোকজন কিন্তু মোটামুটি আছে এবং বিভিন্ন প্রকার খেলনা নিয়ে তারা বসেছে। আচ্ছা, এই যে মেলাতে এমন একটা জায়গায় এসেছেন, লোকজন হয়, আপনাদের প্রত্যাশা কি? কি ধরনের বেচা কিনা করতে চাচ্ছেন?
বেচা কিনা আপনার, আমরা তো জায়গায় আসছি যে বেচা কিনা আমাকে ভালো হবে বিদায়, এই কারণে আমরা এই জায়গায় আসছি। কিন্তু বেচা কিনা আজকে প্রথম তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ধরেন দুইটা চারটে দিন যদি আহ, হয়, তারপরে বোঝা যাবে যে বেচা কিনা ভালো হয় না খারাপ হয়। এই।
অসাধারণ। এখানে যদি আমরা দেখাই যে কসমেটিক্সের দোকান রয়েছে আশেপাশে, এই যে আমরা দেখাচ্ছি Sujan Hasan ইউটিউব থেকে আপনাদেরকে যে মেলাতে কসমেটিক্সের দোকান রয়েছে এবং বিভিন্ন রকম মেয়েদের সাজানোর উপকরণগুলো এখানে রয়েছে, যে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আপনারা, অসাধারণ চুড়িগুলো রয়েছে। যারা একটু মেয়েরা আছেন তাদেরকে সুন্দর বৃদ্ধির জন্য এই চুড়িগুলো আপনারা পরতে পারেন। এখানে অসাধারণ অসাধারণ চুড়ি রয়েছে। তারপরে এগুলো কি নেল পালিশ, তাই তো? নেল পালিশ, এই নেল পালিশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক কিছু রয়েছে যা আসলে কেনার মতো। ভাই আপনার পরিচয়?
আমার পরিচয় আমি মোহাম্মদ আলী হাসান।
আলী হাসান ভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পিরোজপুরে, কদমতলা।
আচ্ছা, এর আগে এসেছেন শরণখোলাতে?
হ্যাঁ, এর আগে আসছিলাম গত বছর।
কেমন সাপোর্ট পাওয়া যায় কেমন?
গত বছর ভালো ছিল, এবছর বেশি একটা ভালো না, এখন পর্যন্ত উদ্বোধন হয় নাই তো মেলা।
যেহেতু শুরু করতেই পারেন না, তার মধ্যে ভালো না কেন আসলে?
হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি আছে, একেবারে বেশি ভালো না বেশি খারাপও না, এরকম।
মোটামুটি। আচ্ছা, এই যে আমরা বিভিন্ন প্রকারের কসমেটিক্স আমরা দেখতে পাচ্ছি এখানে, বিভিন্ন প্রকার মেয়েদের কানের তা, নাকের মানে কানের দুল, নাকের ব্যবহারযোগ্য, কেমন এগুলো?
এগুলো ভালোই সেল হচ্ছে গেলে মোটামুটি ভালো গেলে আসবেন, বিনোদন পাবেন, কিনলেন কিছু কেনাকাটা করলেন ফ্যামিলির জন্য, ঘোরাঘুরির কাজ হলো।
দাম কেমন?
মা- দামও মোটামুটি আয়ত্তের ভিতরে, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, অনেক রকমের আছে।
আপনারা যে মাঠে বেচা কিনা করেন, এই মাঠে সবসময় কিন্তু লোকজন থাকে, কি মনে করছেন বেচা বিক্রির ক্ষেত্রে?
হ্যাঁ মোটামুটি। এটা বেচা কিনা মোটামুটি আশা করা যায় আগামীতে ভালো হবে, এখনো মোটামুটি ভালো, আগামীতে আরো ভালো হবে।
ভালো, অসাধারণ। এখানে মেয়েদের জন্য অনেক অনেক উপকরণ কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে মেয়েদের সাজগোজের জন্য ছোটদের খেলনা তাও এখানে কিন্তু রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ এখানে দেখতে পাচ্ছেন খেলা, এই যে খেলনাগুলো যারা ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। এবং এই পাশে আরো সুন্দর সুন্দর চুড়ি নিয়ে কিন্তু এখানে বসেছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার চমৎকার চুড়ি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো
আহ কিরকম যাচ্ছে?
যাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয়।
উদ্বোধনী হয় নাই তাই তো?
উদ্বোধনই হয়নি।
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর আমরা চুড়ি দেখতে পাচ্ছি, অসাধারণ চুড়ি, কেমন?
জি। জি জি জি
আচ্ছা, আপনার সাথে মোড়লগঞ্জে দেখা হয়েছে তাই না?
জি জি।
মোড়লগঞ্জে দেখা হয়েছিল না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন বেচা বিক্রি আজকে প্রথম দিন কেমন?
আল্লাহ যা দিছে, আল্লাহ হাজার শুকরিয়া।
তাই এখানে কাস্টমার গুলো কেমন, ভালো?
শুকরিয়া। জি। কাস্টমার হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যেহেতু মেয়েদের দোকান, মেয়েদের চাপ থাকবে, ছেলেরা আসে কেমন?
ছেলেরা ছেলেরা আসবে না, ছেলেরা আমাদের ভাই ব্রাদার, তারা আসবে স্বাভাবিক। এই যে আমাদের বাইরে আইছে।
তাই।
হ্যাঁ, একটু এদেরকে নিয়ে একটু দেন।
আচ্ছা, তোমাদের সাথে কথা বলি, আসো। তোমার নাম বলো।
মোহাম্মদ মুন্না খান।
মুন্না, এই যে তোমরা মেয়েদের দোকানে ভিড় করছো, কারণ কি
জি স্যার, এখানে তো মেয়ের তো কোনো দোকানই তো নাই স্যার,
বলো?
দোকানই তো নাই স্যার মেয়েদের। আপনি একটু ক্যামেরা ঘুরান স্যার।
মেয়েরা বোন তো এই জন্যে।
মানে তোমরা কি কেনাকাটা করতে চাচ্ছ?
জি জি স্যার।
কি কেনাকাটা করতে চাচ্ছ বলো?
এইখানে সামগ্রী যা আছে আমাদের, আমাদের যা প্রয়োজন হয় দেখেন।
তাই তোমার কি এটা চুরি লাগবে?
না, চুরি তো কিনতে আসছি না, আপনাদের দেখে আমি এখানে আসছি।
তাহলে আচ্ছা আচ্ছা, ধন্যবাদ,
আপনি হ্যাঁ, আপনাদের দেখে আসছি এখানে। এই পারভেজ আমার বন্ধু।
অসংখ্য ধন্যবাদ।
জি জি,
আচ্ছা, মেলার কি অবস্থা তাই বলো?
মেলা তো ভালো, এখনো শুরু হয় না, পঁচিশ তারিখ থেকে শুরু সম্ভবত।
শুরু হবে পঁচিশ তারিখ থেকে।
জি জি জি, তাই শুরুর আগের দিনই ভালো।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি ভাইয়া, আমার নাম মোহাম্মদ ইয়ামিন হোসেন, বাড়ি মোড়লগঞ্জ।
আপনার নাম? বাড়ি কোথায়? মোরেলগঞ্জে।
জি,
আচ্ছা, কেমন দেখছেন এবারের মেলার আয়োজন?
এবার মেলায় অনেক মানে খুবই ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
এরকম সতেরো বছরে এরকম মেলা বাংলাদেশে হয়েছে কিনা জানি না, কারণ এবার মানুষের মন খুলে আনন্দ করতে পারতেছে।
কারণ কি? তাই?
জি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন প্রকার নখ মানে নেল পালিশ বলা হয়, তারপরে এই যে হার দেখতে পাচ্ছি, কিরকম দাম, কিরকম
জি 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 জি, এগুলো সীমিত,
খুব কম দাম, আপনারা সবাই আসবেন।
খুব সীমিত।
চাপ দেখছেন কেমন আসলে?
এখন প্রথম, আজকে প্রথম দিন যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে, অসাধারণ।
জি
এখানে অনেক কিছুই কিন্তু রয়েছে বিভিন্ন প্রকারের, এখানে তারা কেনা বিক্রি করতে এসেছে।
হ্যাঁ, এটা দিয়ে আমার নাম্বার যাই আগে দিয়ে দেবেন, আমারই ফেসবুকে আগে ঢুকিয়ে দিবেন।
এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ সবকিছু, সবকিছু রয়েছে। আমরা ইউটিউবে বলেন, আসেন আসেন আসেন।
আচ্ছা, আমার আরো একটু কথা আছে স্যার। মেসেজ নিউ খুলনা ট্রান্সপোর্টে এখানে প্রতিদিন চব্বিশ ঘন্টা গাড়ি সার্ভিসে পার্সেল এখানে আনা হয়। এক ঢাকা থেকে রান্দা তাফালবাড়ি পর্যন্ত আসে, ওটা পরিচালনা আমি নিজে করি।
ধন্যবাদ আপনাকে। এখানে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মেয়েদের জন্য কত কিছু, ছেলেদের জন্য আমরা পাচ্ছি না আসলে, সব কিন্তু মেয়েদের জন্য, ছেলেদের উপকরণ কিন্তু কম। চাচা, সব তো দেখতে পাচ্ছি মেয়েদের জন্য, ছেলেদের জন্য কি নিয়ে এসেছেন?
তাই তো, ছেলেদের জন্য তো এখানে কিছু নেই।
কিছু নেই কেন?
না, অন্যান্য দোকানে আছে।
নেই কেন? আচ্ছা, ছেলেরা কি অবহেলার পাত্র হয়ে দাঁড়িয়েছে?
না, তা হবে কেন, অন্যান্য দোকানে আছে তো।
আচ্ছা আচ্ছা, তাই তো।
জি।
তা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কসমেটিক্স রয়েছে, কেউ দেখছেন, কেউ কেনাকাটা করছেন, কেউ আবার খুঁজে দেখছেন যে আসলে কি কি পাওয়া যায়। তা যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Sujan Hasan ইউটিউব থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? চাপ কেমন বেচা কেনার?
এমন না, প্রথম দিন তো ইনশাল্লাহ আশা করা যায় সামনে হবে।
প্রথম দিনে তো দেখতে পাচ্ছি কাস্টমারদের প্রচুর ভিড়, এই যে আমরা দেখতে পাচ্ছি কাস্টমাররা কেনাকাটা করছে।
এ তো নর্মাল, ইনশাল্লাহ দিন যাবে বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক প্রত্যাশা। তা এখানে দেখতে পাচ্ছেন খেলনাটা নিয়ে বসেছেন, চমৎকার চমৎকার খেলনা রয়েছে এবং আশেপাশে এখানে কিন্তু ভিড় রয়েছে, আসলে কেনাকাটা করতে এসেছেন কাস্টমাররা, তারা দেখছেন অসাধারণ। এ ভাই এদিকে আসেন, কথা বলি। কি শুধু মেয়েদেরটা বিক্রি করছেন, ছেলেদেরটা কই?
কিনা বেচা আপনি পরে আসেন, আপনি সাথে নিরিবিলি
একটু রিপ্লাই করেন যে ছেলেদেরটা বিক্রি করছেন না কেন?
আসেন, একটু ঘুরে ফিরে আসেন, এরপরে কথা কবেন, নাকি বেচতে দেন। আপনার কথা
এই জন্য। আচ্ছা বলেন, মেয়েদেরটা বেশি বিক্রি করছে কেন?
মেয়েদের মেয়েদের মানে চাহিদা বেশি পুরুষের থেকে সেই জন্য।
ছেলেরা কি কিনছে না আসলে?
না, ছেলেরা একটু উন্নত কিনে না।
না, ছেলেরা তো উন্নত কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা দেখা যায়।
এখানে। আচ্ছা, তোমাদের সাথে কথা বলি, আসো এদিকে আসো। এটা ক্যামেরা দেখে ঘুরে যাচ্ছে আসলে। তা আমরা এখানে, আচ্ছা আচ্ছা তুমি বলো শিহাব, তুমি বলো, এই যে মেলাতে সব শুধু মেয়েদের কসমেটিক্স বিক্রি হচ্ছে, ছেলেদের জন্য আসলে দরকার আছে কিনা?
আছে, কিছুই নাই।
ছেলেদের সাথে বৈষম্য হচ্ছে না, অন্যায় হচ্ছে না? সেক্ষেত্রে কি করা যায়?
কি আর করা,
একটা বিক্ষোভ মিছিল করা যায় কিনা যে ছেলেদের সাথে বৈষম্য কেন?
নির্যাতন করা দরকার। এই যে পুরুষ নির্যাতন করা হইতেছে এই জায়গায়।
এই সব শুধু মেয়েদের জন্যই। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু মজা পেয়েছে, ইয়ং জেনারেশন গুলো আনন্দ করছে। আচ্ছা তোমরা একটু আসো, এদিকে আসো, আসো, তোমরা বলবা বলবা। আচ্ছা তুমি একটু বলো। এখানে তারা লজ্জা পেয়েছে, যে দেখতে পাচ্ছেন লজ্জা লজ্জা পেয়েছে। তা আমরা একটু সামনের দিকে যাই। আসলে সব কিন্তু মেয়েরা, মেয়েদের জন্য সবকিছু, ছেলেদের জন্য কম। ভাই এটা কথা, আপনারা সবাই মেয়েদের জন্য পণ্য নিয়ে এসেছেন, ছেলেদেরটা কই?
ছেলেদের তা তো আমরা বিক্রি করি না, কিন্তু
কারণ কি, ছেলেদের কেন বিক্রি করেন না?
মেয়েদেরটাই তো বেশি চলে।
তাই?
আমাদের থেকে মেয়েরা বেশি।
আচ্ছা সবাই বলছেন ছেলেদেরটা কই?
মেয়েদের কাছেই তো পুরুষ বন্দী।
তাই? তা এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আসলে কেনাকাটায় ব্যস্ত, এবং ছেলেরা হয়তোবা তারা শুরু করতে পারে আন্দোলন, যেখানেই যাবেন শুধু মেয়েদের। ভাই একটু কথা বলি, ভাই এই ছেলেরা বলছে যে মেলাতে শুধু মেয়েদেরটা বিক্রি করছেন, ছেলেদেরটা বিক্রি করছেন না কেন?
মেয়েদেরটাই বেশি চলে, ছেলেদেরটা বিক্রি করি না।
তারা বলছে যে অন্যায় হচ্ছে তাদের সাথে।
না, ছেলেদের আইটেম আবার অন্য সাইডে আছে, এ আবার পাশের দোকানে আছে।
আচ্ছা ছেলেরা কি কেনাকাটা করে না?
করে, ঝামেলা করে।
ওরা কিপটা, কিপটা, ওরা কৃপণ, কৃপণ টাইপের লোক।
হ্যাঁ, ঝামেলা করে।
অসাধারণ, অসাধারণ কথা। এখানে দেখতে পাচ্ছেন, এখানে তা আমরা আল্লাহর রহমতে ছেলেদের খুঁজে পেয়েছি, ছেলেরা আছে তাহলে মার্কেটে, এবং ছেলেদের জন্য কিছু আছে কিনা একটু দেখি। ছেলেদের জন্য, ও ছেলেরা, ছেলেদের জন্য কিছু আছে কিনা, তা আমরা মনে হয় ছেলেদের জন্য কিছু একটা পেয়েছি, তাই তো? এই যে দেখতে পাচ্ছেন আসলে ছেলেদের জন্য আছে, এবার ছেলেদের জন্য কিছু না কিছু পাওয়া গেছে, কিন্তু সবাই অভিযোগ করছে শুধু মেয়েদেরটাই বিক্রি করছে, কেন ছেলেরা পাবে না, ছেলেরা কিনবে না? আসলে বাংলাদেশের আইন আদালতও কিন্তু মেয়েদের পক্ষে। তা এখন ছেলেরা এই নিয়ে কথা বলছে। ভাই একটু কথা বলি, আপনি একমাত্র ব্যতিক্রম, আপনার নাম কি?
আমার নাম কৈলাস মণ্ডল।
আচ্ছা ছেলেরা বলছে শুধু মেলায় মেয়েদেরটাই বিক্রি করছে, ছেলেদের করছে না। আপনার এখানে বোঝা যাচ্ছে যে আপনি মেয়েদের ছেলেদের বিক্রি করছেন, এই বিষয়ে একটু জানতে চাই।
আসলে ছেলেদের মালগুলো বিক্রি করতে হইলে ধৈর্য সহ্য লাগে। অনেক ছেলে পেলে আছে উশৃঙ্খল, এটা করে ওটা করে, এই এই জন্য অনেকে ছেলেকে দোকান দিতে চায় না।
তাই?
হ্যাঁ, মেয়েরা তো এসে সুন্দরভাবে কসমেটিক গুলো কিনে নিয়ে চলে যায়, কোনো ঝামেলা নাই, নিশ্চুপচাপ নিয়ে নেয়।
আর মেয়েরা? আর ছেলেরা কেনে না।
আর ছেলেরা একশো জনের ভেতর দশজন আটজন কিনবে, আর নব্বই জন ঘাটবে, দেখবে, বিরক্ত করবে। এই জন্য অনেকেই ছেলেকে দোকান দিতে চায় না। ধৈর্যের দরকার প্রচন্ড।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু রাখা হয়েছে, উপকরণগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং আমরা যদি একটু এইদিকে যাই, এখানে খেলনাটাও রয়েছে, একেবারে খেলনা, যে খেলনাগুলো শিশু থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবে, শুধু শুধু খেলনা। ভাই কেমন আছেন? নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ আলাল শেখ।
ভাই আপনি দেখতে পাচ্ছি খেলনা বিক্রি করছেন, খেলনার উপকরণগুলো কিরকম বিক্রি হয়?
জি। বিভিন্ন রেটের আছে আমার।
না না মানে চাহিদা কেমন, কিরকম?
চাহিদা মোটামুটি
মোটামুটি চাহিদা। আপনার এই খেলনাগুলো চলে কেমন?
ভালো চলে,
ভালো চলে, তাই তো? মানে মেলাতে ছোটদের খেলনার অনেক চাহিদা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয়, কেমন মেলার পরিবেশ কেমন?
খুবই সুন্দর হয়েছে।
এত বড় একটা স্পেস নিয়ে মেলা আসলে হয় কিনা এরকম বড়?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় হয়, তারপর এই জায়গা ভালো সুন্দর করে সাজানো হয়েছে,
তো এখানের আয়োজকদের আয়োজন কেমন দেখছেন?
ভালো,
ভালো, কাস্টমারদের চাপ?
মোটামুটি খারাপ না।
অনেক ধন্যবাদ। এখানে অনেক কিছু নিয়ে এসেছে ফুল ঘর সাজানোর জন্য, এবং শুধু মেয়েদেরটাই দেখছি আমরা, ছেলেদেরটা আসলে দেখছি না। ছেলেরা নিয়ে হয়তো আন্দোলনে নামতে পারে, তারা হয়তো বা বলতে পারে ছেলেদের মাল নেই কেন। ভাই শুধু ছেলেদেরটা নেই কেন, ব্যাপার কি? ছেলেদের মাল নেই কেন? এখন একটু জানতে চাই, শুধু মেলায় দেখতে পাচ্ছি মেয়েদের স্টল, এখন ছেলেরা বলছে তারা আন্দোলনে নামবে, কেন ছেলেদেরটা নেই? আপনারা কি বলেন, নাই কেন? ছেলেরা চলে না? ছেলেরা কি কৃপণ, কেনে না এগুলো? আর মেয়েরা কি কিনে? একটু বলেন। আচ্ছা, উনি লজ্জা পেয়েছে। তা এখন এই যে এত সুন্দর সুন্দর তারা পণ্যের সমাহার সাজিয়ে বসেছে, আসলে এগুলো দেখলে কিনতে ইচ্ছে করে এবং খুব কম দামে দেখতে পাচ্ছেন, যার জন্য মেয়েদের প্রচুর উপকরণ নিয়ে বিশেষ করে ব্যবসায়ীরা যারা ব্যবসা, তারা কিন্তু দোকান দিয়েছেন। আমরা একটু এইদিকে দেখি, ও মজার জিনিস, এখানে এবার ঘর সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য উপকার। আচ্ছা নেবো নেবো, কি দিবেন? আচ্ছা আমরাও চাই এই যে ঘর সাজানোর জন্য। এবার সদ্য যারা বিয়ে করেছেন, সংসার কেবল পাতবেন, মানে সংসার নিয়ে বসেছেন, তারা কিন্তু আসলে এই ধরনের সুন্দর সুন্দর উপকরণ এখানে কিনতে পারেন। চমৎকার চমৎকার প্লেট রয়েছে, চামচ রয়েছে এবং খুবই কম দামে এগুলো, এবং সবকিছু পাওয়া যাচ্ছে এখানে। একটা ঘর সাজাতে যা লাগে তাই পাচ্ছে, তাই তো? ভাই নাম,
মোহাম্মদ ইসলাম খান।
বাড়ি কোথায়?
ভাই চিতলমারি,
চিতলমারি থেকে এসেছেন, মানে আমাদের বাগেরহাট জেলার পাশের উপজেলা। আচ্ছা, কেমন এখানে কি কি নিয়ে এসেছেন?
এই সংসার জিনিসপত্র আর কি, অনেক যা যা লাগে।
মানে সংসারে যা যা লাগবে। অসাধারণ, অসাধারণ। এখানে আমার ক্যামেরাম্যান পারভেজ, তিনিও মনে হয় বা সংসার খুব তাড়াতাড়ি শুরু করবেন। আমার পারভেজ মনে হয় খুব তাড়াতাড়ি বিয়ে করবেন। কি পারভেজ বিয়ে করবে? হ্যাঁ, আচ্ছা পারভেজ বিয়ে করবে না। আচ্ছা ভাই, আমার ক্যামেরাম্যান যদি বিয়ে করে তাহলে কি ফ্রি টিরি দেবেন কিনা কিছু?
অবশ্যই ভাই, সাথে করে নিয়ে আসলে তো ফ্রি দিব।
আচ্ছা এখানে পারভেজ তুমি বিয়ে করলে কিন্তু ফ্রি দেবে, তুমি বিয়ে করবে কিনা বলো?
না স্যার, আমি বিয়ে করবো না, আমার ফ্রি লাগবে না, আমার স্যার যেহেতু আছে।
আচ্ছা পারভেজের বিয়ে করা দরকার আছে কিনা?
অবশ্যই, ওর তো বয়স হয়ে গেছে, বিয়ে করার দরকার।
হাঁটু দুর্বল, হাঁটু দুর্বল।
হাঁটু দুর্বল। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সবকিছু নিয়ে বসেছে, অসাধারণ এবং খুবই ভালো লাগছে। এবং এখানে ভাই এইটা কি, এই যে এইটা গ্যাসের চুলার জন্য চমৎকার। দাম কত? বিশ টাকা দাম, এবং সব কিন্তু কম দামে বিক্রি হচ্ছে। আর এগুলো মনে হয় ওই সাবান মেখে হাঁড়ি পাতিল মাজার, হাঁড়ি পাতিল মাজার জন্য এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার উপকরণ। এই যে দেখুন আপনারা, চমৎকার চমৎকার উপকরণ এখানে রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, দেখার ইচ্ছা আছে আমাদের। এবং এত সুন্দর উপকরণ একটু দেখাচ্ছি আপনাদের, সব কিছু এখানে রয়েছে এবং সব কিছু এখানে বিক্রি হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সবাই পরিবার পরিস্বজন নিয়ে কিনতে এসেছে, সবাই কিনছে আসলে। এবং ভাই ওই যে মালিক কি আপনি? আচ্ছা কথা বলি ভাই, এই ছেলেরা অভিযোগ করছে মেলাতে শুধু মেয়েদের মালামাল, ছেলেদের তো নাই কেন?
ছেলেদের জন্য আছে তো আন্তরিক ভালোবাসা আর অভিনন্দন, তাছাড়া আর কি ভাই, মেয়েদেরই সব পণ্য, বুঝছেন?
কি আছে এখানে, কি আছে একটু দেখাবেন? এখন ছেলেরা তো দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে, সেক্ষেত্রে কি বলতে চান?
এর জন্য এর একটা ব্যবস্থা আছে কি জানেন ভাই, শুধু আন্তরিক ভালোবাসাই তাদের জন্য দেওয়া আছে, তাছাড়া আর কিছুই না।
কি ভাই? এই কেন ছেলেদের তো বিক্রি হচ্ছে না কেন?
আছে তো ওই সাইড দিয়ে আং- মনে করেন ছেলেদেরও আছে।
এই কিন্তু মেলায় আমরা যে ঘুরলাম প্রত্যেকটা দোকানে কিন্তু মেয়েদের বেশি,
জি ভাই। এখন মেয়েদের কালেকশনটা হচ্ছে কি, মেয়েরা সাজলেই সুন্দর দেখায়, ঠিক আছে, এই উপলক্ষে। আর আমাদের ছেলেদের কি একটা শার্ট একটা প্যান্ট পরলে এই এনাফ।
বেশি মনে হয় মেয়েদেরটা বিক্রি হয়।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ছেলেরা একটু কৃপণ টাইপের মনে হয়, তাই তো?
না, ছেলেরা কি রিপোর্টটাই পাবে কেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন অসাধারণ রয়েছে সব উপকরণগুলো এখানে। জি জি জি, বলেন বলেন ভাই, একটু বলেন, আমরা ইউটিউবে লাইভে আছি। আচ্ছা, আমরা একটু অবশ্যই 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 এখানে চমৎকার চমৎকার উপকরণ মেয়েদের জন্য রয়েছে, এটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো। এখানে দেখতে পাচ্ছেন, এবং আস্তে আস্তে কিন্তু এখানে বৃদ্ধি পেয়েছে, ব্যাগ রয়েছে, অনেক কিছু এখানে কেনাকাটা হচ্ছে, আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। এবং আমরা যদি একটু সামনের দিকে যাই, সবাই কেনাকাটা করছেন এবং আশেপাশে কিন্তু খাবারের দোকানগুলো নিয়ে এসেছে, খাবারের দোকান। এখানে হৃদয়কে দেখতে পাচ্ছি, হৃদয় হ্যান্ডসাম, তুমি কেমন আছো হৃদয়?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই ভালো আছি। হৃদয় অত্যন্ত হ্যান্ডসাম এবং খুব ভালো ছেলে, মন ভালো। হৃদয় কেমন মেলা দেখলে, কেমন সবকিছু কিরকম?
জি, আলহামদুলিল্লাহ। আমাদের রায়েন্দা পাইলট হাই স্কুল মাঠে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধাদের আয়োজনে যে মেলাটা, আমাদের মাঝে একটা উৎফুল্ল ও একটা ভালো লাগা কাজ করে যে এতদিন পরে আমরা একটা আহ, এই এত সুন্দর একটা আয়োজন দেখতে পাচ্ছি, এত মানুষজন দেখতে পাচ্ছি, সবার মধ্যে একটা উল্লাস, উত্তেজনা এবং ভালো লাগতেছে ভাইয়া।
অনেক ধন্যবাদ হৃদয়, অনেক সুন্দর করে কথা বলে। এখানে যারা পিঠা বানাতে চান তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার রয়েছে পিঠা বানানো উপকরণের জন্য সব, এবং ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এগুলো খেলনা, তাই না?
এবার এদিকে আয়।
খেলনা। তো এখানে আপনারা ইচ্ছা করলে আরো অনেক কিছুই কিন্তু এখানে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছুই রয়েছে। এখানে আপনারা চমৎকার চমৎকার পাবেন এবং এখানে একেবারে ঘর সাজানোর জন্য উপকরণ, ঘর সাজানোর জন্য একেবারে, তাই তো সবকিছু আছে একেবারে। এবং মেলাতে ঘুরলে টোটাল ঘর সাজানোর উপকরণগুলো পাওয়া যাবে। কি ভাই
জি ভাই,
একটু বলেন, আমরা একটু শুনি, আপনার নাম কি? তা এখানে দেখছেন আসলে এখানে কেনাকাটা করতে কিন্তু সবাই এসেছেন, খুবই কম দামে, মানে ভালো দামে কম সেরকম পণ্য এখানে পাওয়া যাচ্ছে। তা আমরা সবকিছু, ভাই কেমন দাম, কেমন?
দাম মোটামুটি ভাই কমে আছে বুঝছেন, কিন্তু মানুষ শুই না, এটা চলে যায়।
কেন, কারণ কি?
কারণ তাদের আরো কম দামে মাল লাগবে, কিন্তু মাল তো বেশি দামে কিনা ভাই।
তাই না?
জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। ভাই কিছু বলতে চাচ্ছেন?
না দাদা, আমার কিছু বলার নাই।
বলেন, কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে?
এখানে এখানে মোটামুটি চলছে, বেচা কেনা টুকটাক হচ্ছে, কিন্তু সামনে আশা করি যে আরো হবে।
বিক্রি।
কিন্তু আমাদের খদ্দেররা বলছে জিনিসের দাম অনেক বেশি হয়ে যাচ্ছে। আমরা তো অনেক টাকা দিয়ে কিনে আনি, আমাদেরও তো কিনে লাভ করার দরকার, তার জন্য আর কি নেতারা মানতেছে না, এইভাবেই চলতেছে।
অনেক অনেক সুন্দর কথা। তা আস্তে আস্তে লোক কমে যাচ্ছে, কালকে হয়তোবা সবাই আসবেন। তা ভালো থাকবে, সুস্থ।